আজকে আমি আমাদের বাংলাদেশের একটা ব্যক্তিগত অর্জন নিয়ে কথা বলবো, যে অর্জন নিয়ে কথা বলা উচিত বাংলাদেশের সকল সংবাদ মাধ্যমের। সেটা হলো আমাদের ঢাকা বিশ্বের শীর্ষ স্থানে অধিকার করেছে বায়ু দূষণে। মানে এটা একটা অবস্থা, শীর্ষস্থান, বুঝছেন? এটা কত বড় একটা অ্যাওয়ার্ড পাওয়ার সমতুল্য আমাদের বাংলাদেশের ঢাকাটা। বিশ্বের শীর্ষস্থান এখন ঢাকা বায়ু দূষণে। সংবাদ মাধ্যম মিডিয়াগুলো নিশ্চুপ, তাদের কোনো হুঁশ জ্ঞান নাই। বুড়িগঙ্গার পানি কয়েক গ্লাস খাওয়াই দিলে বমি করে দেবো মনে করেন সব সাংবাদিকগুলা। এগুলোর বুড়িগঙ্গার পানি চুবাইয়ে চুবাইয়ে খাওয়াইয়া তারপর সংবাদ করানো উচিত যে বায়ু দূষণে বাংলাদেশ কত উচ্চ লেভেলে অর্জন করেছে। সংবাদ মাধ্যমদেরকে আমি হুঁশিয়ারি দিতে চাই, তাড়াতাড়ি সংবাদ প্রচার করুন, এর প্রতিরোধ গড়ে তোলা যায় কিভাবে সেভাবে চেষ্টা করুন। আর নাহলে এই বাতাবি লেবুর সংবাদ আর আমাদের দরকার নাই। দেশ নিয়ে ভাবুন, বাল ফালান সারাদিন মিয়া, কথা কইলে কইবে যে পোলাপানের ব্যবহার খারাপ। তাই বিডি ক্লিন এগিয়ে আসুক। বিডি ক্লিনের যথেষ্ট ভূমিকা ছিল বিগত দিনগুলোতে, এখন আবার উচিত বিডি ক্লিনকে নিজের অবস্থান ধরে রাখার জন্য সারা বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করা। বিডি ক্লিনকে আমি অনুরোধ করব, আপনাদের যত প্রকার সহযোগিতা দরকার আমরা লাগে মিডিয়ার মাধ্যমে সেটা প্রকাশ করব। আমরা পুরো বাংলাদেশ পরিষ্কার করতে চাই। তো বিডি ক্লিন এগিয়ে চলো, আমি আছি তোমাদের সাথে। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুন্দর বাংলাদেশ চাই। দেখা হবে। হ্যাঁ, মীর তরিক।